আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা অনেক ভালো আছি। তো আজকেও চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। তো প্রিয় দর্শক, এখন হচ্ছে বিকালবেলা। নেও বাজার নাও,
কিনে দাও।
পেয়ারা আনছি, মানে পেয়ারা আছে, পেয়ারা আছে, হাতে আছে, আজকে ব্যাগে বড়ি নেই আমি।
কি আনছে?
হ্যাঁ
দুই কি রে?
এই যে পেয়ারা,
পেয়ারা দিয়ে কাটে খানাকবো।
ওয়াও,
হ্যাঁ
কো পাকছে কো?
এমনি যায় কাঁচা তাই বেছে।
ওয়া, পাকছে পাকছে, টিভিতে তো পাকছে।
প্রিয় দর্শক, হ্যাঁ আপনারা বলতে পারেন ভাই আপনি ডেলি বাজার করেন নাকি? অবশ্যই আমি ডেলি বাজার করি না বেটা।
ছোট আলু। হ্যাঁ,
ভালো লাগে ছোট আলু, ছোট আলু ভালো লাগে।
হ্যাঁ
কোনটা আমি চাক চাক করে খাবার চাচ্ছি।
কোসো ডালু
এই যে
এই যে ছোট আলু,
মানে ওটা মা।
গুজি গুজি উঠছি
হ্যাঁ তুমি পানি না হোগা।
পানি
হ্যাঁ এই যে নিল বাজার টাজার। এটা হলো মালপোয়া। মালপোয়াকে খাম না পেয়ারাকে খাম?
মালপোয়া আগে
না মালপোয়া পরে, মালপোয়া পরে।
খাবো, পেয়ারা খাবো,
পানি কেতা ও নিয়ে হও দুবো। পেয়ারা বাইরেছে।
পেয়ারা নুন দিয়ে আলাও পেয়ারা খাইবা কি?
হ্যাঁ, মানে বডি বডি আছে না, নুন আনো, মোচ তো দেই আপনাকে মোচ দি কারণ এ মোচ আছে, লবণ আনো খালি
আমি পেয়ারা খাবো, পেয়ারা খাবো।
ও এখানে শুটকি আনছি, দেখেন মন বলা শুটকি।
ব্যাগে থুই।
এই নাও।
খাও
আগে বেকারি
যে মালপোয়া তুলাম, আলু
থাক
মালপোয়া ভাগ করতাম
আলু খাও,
আলু থুলাম,
আগে।
মালপোয়া পরে। তো বন্ধুরা এখানে দেখেন আপনার ভাবি পেয়ারা কাটতেছে। তো আজকে আমরা সবাই পেয়ারা খাবো। তো পেয়ারা তো আমার গাছ নাই কে, তো আমরা কিনে আনছি। দেখেন এনে পেয়ারা আঙ্গনে বেচছি। কয়টা দশ আছে?
তিনটা থুইলাম, ময়না খাবার নিগা চারটা কাটি
হ্যাঁ দেখি এর নাকি পাহানা কাঁচা। আরে এটা কাটো না কে?
কে ওটা পাহা, ওটা ময়না খাবো এবার
হ্যাঁ এটা স্বাদ নাকবো। এটা কাটো, কোন থেকে এটা থাও, চারটা কাটো।
খেয়ে দেই।
তো মিস্টার আপনাকে ভাবি পেয়ারা কাটতেছে।
ওই যে দাও
এখন আমরা সবাই পেয়ারা কাইটে নুন দিয়ে মাখিয়ে খাবো।
সিলাইয়া
হ্যাঁ এখানে আইসে আঙ্গ বিলু ময়না, এই দেখেন
আমি বিলাই না কই এ শিলাকে
সিলাইয়া বলে কাটা নাগা
সিলিয়া টেস্টি টেস্টি লাগবো, এমনি এমনি লাগবো।
এ শিলানু তাহলে বিরামিনি গেল গা
ভিটামিন আমরা খাবো না, ভিটামিন ছাড়াই খাবো।
কে তাহলে কোন শুকবো,
সিলাইলে তো খাই, সিলে খাই তো ভালো।
তাহলে কোন শুকবো, তাহলে ও শুকায়
হ্যাঁ অসুখ হবো না। চার করে ভালো করো তাই। এটা
নুন মজ দেখা দেখলে তো চারটে ফেলা না দেখো নি আমি সাপ নাকি
কটা? এটা হইলো বেকের বড়, আবার দাগ পড়ছে না।
একেবারে হ্যাঁ
অত ছোট ছোট।
হ্যাঁ, নুন মরিচ দিয়ে মাখাম যে
আবার আমি টেস্ট করে দেখি এত ছোট ছোট কাটে নাকি।
এটা কত ছোট ছোট।
স্বাদ লাগবো নি দেখুনি।
এটা দেশি মিষ্টি আছে
ছিলাম না, ছিলে না তো অবাই কাই দেখায়।
না? ছিল না গো। হ্যাঁ কষ্ট নাগে
নুন মরিচ দিয়ে মাহুম দেখুনি, দেখুনি একটা ছিলেন ছাড়া দেই দিননি।
না সিলাইলে কষ্ট না গো, সিলা না গো।
বেশি শিলা না ছাড়াতে দাও ভালো লাগবো।
তারপর খানে যে
নাম সিলে খাম, সিলান ছাড়া খাম না।
ঠিক আছে শিলা নিয়ে যাও, আবার খাবার না।
সিলিয়া খেলে ভালো লাগে, পাহা থাকলে তাহলে সিলিয়া না খেলে চলে।
পাহা কাটবা কেমন করে পাহাটা একটা কামড় মারবা, কামড় দেওয়ার আগে ই হয়ে যাবো গা,
এটা সবথেকে ভালো না, এটা বাড়তি হয়েছে, বড় আছে।
দেখলাম করে জায়গা
ভালো হয়ে থাকো।
পিয়াটা ভাই
এটা একদম ছোট, এটা ছোট হলে বাড়তি আছে, কালার আছে যে কাঁচা কাঁচা তাই স্বাদ লাগে না ওটা।
ভিতরে ছোট,
হ
একদম গইলে পাহা নরম হলে এতটা টেস্ট লাগে না। বড়টা ভালো আছে না, নরম।
হ
দেখি বড়টার থেকে একটু দেখি টেস্ট। ও নরম আছে,
এটা বড়টা না
হ তা দেখো
নরম।
এটা স্বাদ আছে না মানে
মা তুমি একটা খাই দেখো।
আমি খামনি করে নুন মরিচ দিয়ে মাখা নিয়ে
কি বানা বানা মিষ্টি
হ্যাঁ ইয়া হাইরে স্বাদ লাগে নে,
ইয়ালা স্বাদ নাকি
পাকলে কাদা লাল টক টক।
পাকলে লাল টকটক।
হ্যাঁ মিষ্টি আছে না, মিষ্টির মধ্যে গল হয়, আবার লাল টক টক হয়।
নাল পেয়ারা ভালো না এই কাঁচা তলাটা ভালো,
আমার দলটাই ভালো,
নালডা
নালটা স্বাদ নাকি বেশি।
নালটা পাইবে কোন দিয়ে
নালডা ভালো লাগে হাসায় নালডা।
নাল।
চারটে কাটলাম কুত্তা নিয়ে হলো।
ইয়া
এই দেখেন কত ভালো আছে।
গুদু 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 কাটছে যে
তো নুন মরিচ দিয়ে কাটে কাটে তো গুদু করে কাটা নেবো,
এখন কি জানাবো, লবণ নাকি না আর কিছু?
আর আছে তুমি
লবণ দিব, তেল দিব, নুন দিব।
মাসে তেল দে লবণ খাওয়াই দে।
খালি লবণ দিলে হইব।
খাওয়াটা আগে গিয়ে লবণ খাইয়ে দিল।
খরমেজ দিলে এরকম নাই, এরকম থইয়া ধরু
এই একটা দিই
ও
না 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 আমি কম না তুলে, আমি কম না, ডরাইছি আমি,
বেশি জাল লাগবো না তো, এটা দিব, এটা মরিচ দিব।
কাইটা আবার ই করে জানাবো।
এত বড় দেখাই আমি ডরাইছি।
ডরালে কামবো সে কেন লাগবো না।
না ঠিক আছে। নুন
নুন কম করে দিলে ফার্স্টে
একটু দাও
তুমি তো আমরা দিয়ে
বাস। দেখেন পেয়ারার খাওয়ার কি মজা। পেয়ারার এক্সট্রা ই আছে, মশলাই আছে।
কি
বিট লবণ নাগলা না স্বাদ লাগে।
বিট লবণ দিলে
উফ ঘুরছে, একটু কাটছে।
হয়েছে না রেডি?
হয়েছে, হাত দাও মানে হাত দাও।
খাই দেখি আনবো কি। বিসমিল্লাহ।
বিসমিল্লাহ। মিষ্টি চুকা ঝাল।
কো আমরা কষ্ট নাই কে?
কষ্ট না।
হ্যাঁ আমি সুসালাটা খাইছি।
এই যে মোষ, এই যে আমি এই যে মোষ নিলাম না।
হ্যাঁ সুসালাটা ভালো লাগে না।
মিষ্টি। এই যে চুষা।
এটা ভালো লাগছে।
এই যে চুষালা মোষ কামড়ে খেলে স্বাদ লাগে, মোষ কামড়ে খেলে স্বাদ লাগে।
সুসালাটা কষ্ট নাকি ভালো লাগে না। খালি সুসালাটা তাই।
ওই যে চুষালাটা খাই স্বাদ লাগে।
কো
আমার তো চুষা আলাদা খাই।
স্বাদ লাগে না গো?
কষ্ট নাকি? কোনটা সাথে মানে বেশি সুসাল না সুসা ছাড়া?
চুষালা
চুষালাটা ভালো লাগে কিন্তু পাহলে স্বাদ লাগতো।
চুষালাটা
সুসালাটা খাই না, খালি সুসালাটা আমরা তাই খাই।
এই যে আমি খাই।
আমার তো হয়।
আলহামদুলিল্লাহ অনেক স্বাদ লাগলো আজকে, টক ঝাল। আপনার ভাইয়ে একটা মচ্ছে ঝাল খানা আর আমি মচ্ছে ঝাল এরকম খাইতেছি। এক পিস করে পেয়ারা আর এক পিস মোষ।
Yummy yummy.
এমনি না
আবার নরম।
এই
এই যে মরিচ কি হল? সোজা
ভালোই লাগলো বেশি। তো বন্ধুরা সবাই পেয়ারা খাইলাম, কি বানালো মানে
ভালো লাগলো।
ভালো স্বাদ লাগলো। এই যে দেখেন খাইতেছে ওরা, আরেকটা খাইলাম ছাল ছাড়া।
নুন।
তো বন্ধুরা এখন হচ্ছে আপনার বিকালবেলা, মানে সন্ধ্যাবেলা আর কি, প্রায় আপনার একটু পরে মাগরিব আজান দিব। আর এখানে আপনার ভাবি রান্না করতেছে। তো কি রান্না করো?
টমেটো ভাজি
টমেটো ভাজি করতেছে পানি ছাড়া। দেখেন
আর শুটকি মাছ ভর্তা বানাবো।
শুটকি মাছ ভর্তা করবো আর টমেটো ভাজি। তো আজকে রেসিপিটা দারুণ হবো না ওটা?
হ্যাঁ, এই যে টমেটো তো ব্যক্তি জানে, টক ঝাল।
টক জাল সেই স্বাদ হবো। তো প্রিয় দর্শক আজকে আমরা সবাই খেলাম পেয়ারা। তো পেয়ারা গাছ টাঙ্গ বাড়িতে নাই, তো অবশ্যই মানে লাগান না গো, না বুনলে কোনো বস্তু হয় না, মানে অত মাটি সম্পত্তি নাই না, মানে এমুর এমুর জায়গাও নাই নাহলে লাগাইতাম। পেয়ারা গাছ, কমলা গাছ, আম গাছ, তারপরে আপনার লেবু গাছ, তারপরে আপনার মানে যত ফল পাহাড় গাছ আছে বাড়িতে লাগান নাকি, লাগাইলে খাওয়া যায়। কাঁঠাল গাছ, কাঁঠাল গাছ তো না আছে দেখেন এই যে কাঁঠাল ধরছে, সব বস্তু লাগান নাকি, লাগাইলে খান যায় আর কি, মানে অভাব না। তো আজকের এই ব্লগটা এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন, আর সবার জন্য দোয়া রইল। আর চ্যানেলে নতুন আসলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো বাই বাই, আসসালামু আলাইকুম।